আপনাদের আজ বীরভূম জেলায় সাঁইথিয়ায় নিয়ে যাচ্ছি দেবী নন্দকেশরীর মাতার দর্শনে।
49 নম্বর নন্দিকেশ্বরী দেবী নন্দিনী দেবী।
পশ্চিমবঙ্গে Birbhum jala ছোট্ট একটি জেলা। পুরাণ মতে 51 পীঠের মধ্যে বীরভূম জেলাতে বিখ্যাত পাঁচখানা পীঠ হল কঙ্কালীতলা, এখানে দেবী কঙ্কালেশ্বরী নামে পরিচিত। নলহাটি, এখানে দেবী নলাটেশ্বরী নামে পরিচিত। সাঁইথিয়া দেবী নন্দকেশরী নামে এখানে মা পরিচিত।
49 নম্বর নন্দিকেশ্বরী দেবী নন্দিনী দেবী।
লাভপুর, এখানে ফুলনরা দেবী নামে মা পরিচিত। বক্রেশ্বর, এখানে মা দেবী মহিষমর্দিনী নামে পূজিত হন। এছাড়াও tarapith এ Shakti peeth, সাধনাপীঠ, এখানে মা তারা নামে মা পূজিত হন। এক কথায় বীরভূম জেলায় সমস্ত মাতৃশক্তির স্থান। এখানে মায়ের শক্তির আরাধনা জেলা সর্বত্রই আছে। সাঁইথিয়ায় আমরা চলে এসেছি নন্দকেশরী মায়ের মন্দিরের কাছে। মন্দিরের প্রবেশের মুখে এখানে প্রভু জগন্নাথ দেবের মন্দির, এখানে প্রভু জগন্নাথ দেব পূজিত হন। খুব সুন্দর মূর্তি মন্দিরের মধ্যে রাখা আছে। এখানে আগে এসে যোগাযোগ করলে ভোগ প্রসাদ পাওয়া যেতে পারে, কিন্তু আগে জানিয়ে এলেই ভালো হয়। আমরা এখন দেখতে পাচ্ছি আদিকালের প্রাচীন বটবৃক্ষ, মূল কাণ্ড থেকে চারিদিকে শাখা প্রশাখা বেরিয়ে গিয়েছে, এখনও আজও দাঁড়িয়ে আছে। 108খানা ঘন্টা।
একটু জানেন, বলুন না একটু।
এই মায়ের সম্বন্ধে,
হুম।
এই মায়ের মন্দির আমরা ধরুন বহুত দিনের মন্দির আমরা দেখেই যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
এবার আমরা জানি মায়ের সতীপীঠ এবং মায়ের এখানে কণ্ঠের হার পড়েছিলেন। এবার পূজারীরা আছেন, পূজা করছেন, আমরা ঢাকি ঢাক বাজাই। এবার আমাদিকে যে যা দেয় দক্ষিণা আমরা সেইটাই পাই, আমাদিকে কোনো দক্ষিণা বলে কেউ দেয় না,
আচ্ছা, আরে সেটা আচ্ছা, মানে করে
মাইনে করেও নেই।
আর লোকের মনোবাঞ্ছা পূর্ণ হয় এখানে?
সেটা 100 বার।
অনেক ভক্ত আসে?
হ্যাঁ, প্রচুর প্রচুর।
অনেক দূর দূর থেকে আসে।
হ্যাঁ।
সাঁইথিয়াতে আর সেরকম কিছু নাই, এটাই
না, এটা আছে, হ্যাঁ, একরকম এইটাই একদম প্রথম।
হ্যাঁ, সাঁইথিয়াতে।
হ্যাঁ, আরে ওইগুলা বাদ দাও, সাঁইথিয়ার কথা বলছে, নলহাটি আছে।
ওটা আলাদা জায়গায় পড়ছে। হ্যাঁ হ্যাঁ,
এখন সাঁইথিয়ার ভেতরে আমাদের মানন্দেশ্বরী হচ্ছে বেস্ট। এবার ধরুন আমার বাপ দাদুরাও এই মায়ের মন্দির দেখে নাই,
তারও আগে
এই গাছটাও বাপ দাদুরাও
এই বট গাছটা পুরনো আছে।
এই একবার মায়ের যেদিন মা সেদিন বড় গাছ,
আচ্ছা আচ্ছা,
ওই মায়ের ওই বট গাছের তলাতেই মা ছিলেন।
আর ওই একটা বট গাছ থেকে চারিপাশে
এই সব ওই একটাই গাছ, হ্যাঁ, মূল একটাই।
ওই মূল একটা গাছ, সেখান থেকে আরও অন্যান্য গাছ বেরিয়েছে।
মন্দিরের বিভিন্ন স্থানে অনেক সংস্কারের কাজ চলছে, ওই জন্য এখানে ওখানে নোংরা পড়ে আছে। মন্দির চত্বরে একসাথে আরও বিভিন্ন দেবদেবীর পূজা আমরা এখানে একই সঙ্গে দেখতে পাচ্ছি, একই সঙ্গে বিরাজ করছেন, যেমন মহাদেব, গণেশ, হনুমান, এরকম ধরনের আরও অনেক দেবদেবীকে আমরা এখানে দেখতে পাচ্ছি। ভক্তরা আসছেন, নিজেরা পুজো দিয়ে পরে এখান থেকে চলে যাচ্ছেন। দেখুন, আমি দেখানোর চেষ্টা করছি একে একে বিভিন্ন বিষ্ণু মন্দির, লক্ষ্মী মাতার মন্দির, বিভিন্ন যে মন্দিরগুলো আছে।
এখানে 3.5 বছর আছেন?
জলের কারণ। হ্যাঁ,
বাড়ি tarapith?
tarapith.
তো tarapith বাদ দিয়ে এখানে আছেন কেন?
আমি এখানে আছি, মা আমাকে কৃপা করেছে, এখানে এখন আছি। এখানে আমার বোন থাকে।
আচ্ছা, আর বাকি সময় মন্দিরেই থাকেন?
হ্যাঁ, মন্দিরে থাকে।
খাওয়া দাওয়া কোথায় করেন?
খাওয়া দাওয়া এখানেই করি। ভান্ডার ছিল, এখন ভান্ডার হয়ে যাবে ওখানে। আর রাজা আমাদের জগন্নাথ দেবের মাসির বাড়িতে, এই জগন্নাথ বাড়ি
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয় যদি অন্য বাড়ি থেকে কেউ আসে?
তাও হবে।
বাড়ি থেকে আগে তো বলতে হয় খাওয়ার আগে।
আগে তো বলতো, কালকে যদি সব পাবেন, আজকে বলতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে খাওয়া দাওয়া মিলবে, ভোগ মিলবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, যেরকম নিতাই বাড়ি আগে বলতে হবে, বাঁকারে বাড়ি আগে বলতে হবে, সেরকম। বাঁকারের মন্দিরটা সেরকম বড় দিদি থাকে পিছনে, বাঁকারের পিছনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ডান দিকে চলে নিতাই বাড়ি, পাণ্ডবতলা, হাঁটু গেরো, ওকে বাঁকারে অন্তর্ধাই করেছিল, বাঁকারে অন্তর্ধাই করেছিল ওইখানে কৃষ্ণ পোতা এখন আছে।
মন্দিরের ভেতরে অতিথি নিবাস, এখানে আগত যাত্রীদের থাকার সুবন্দোবস্ত আছে।
এখানে দেবীর আগমনের সাথে সাথে মূল বটবৃক্ষ কাণ্ডটা এটাই। এখান থেকে চারিদিকে ডালপালা মিলিয়ে মাটির সাথে মিশে আজও প্রাচীন গাছ আজও দাঁড়িয়ে আছে। এখানে দেখুন মহাদেবের আরাধনায় রত এক মা এসেছেন। মন্দিরের বিভিন্ন গাছের ডালে সুতো বাঁধা হয় মনস্কামনা পূর্ণের জন্য। মনস্কামনা পূর্ণ হলে ওনারা এসে পরে খুলে দেয়। ঘন্টাগুলো দেখুন, 108খানা ঘন্টা পরপর, পেতলের ঘন্টা, কাঁসা মিশ্রিত ঘন্টা এখানে পরপর স্ট্যান্ডের মধ্যে সাজিয়ে রাখা আছে। মন্দিরের কাজের নির্মাণের জন্য এখানে ভক্তরা এসেছে। মূল মন্দির দেখুন মাকে।
49 নম্বর সতীপীঠ নন্দিকেশ্বরী দেবী নন্দিনী, দেবীর নাম নন্দিনী আর ভৈরব নন্দিকেশ্বর। এই হচ্ছে নন্দিকেশ্বরী দেবী সতী কণ্ঠাস্থিটা এখানে পড়েছিল,
কণ্ঠ পড়েছিল?
কণ্ঠহার, কণ্ঠের অস্থি, কলার বোনটা এখানে পড়েছিল।
আচ্ছা, হ্যাঁ, ওই জন্য নামকরণটা হয়েছে ওই
না, নন্দীপুরের দেবী, জায়গাটার নাম ছিল নন্দীপুর, সেই নন্দীপুরের নাম অনুসারে দেবীর নাম নন্দিকেশ্বরী।
নন্দিকেশ্বরী।
হ্যাঁ, বুঝলেন? সাধু সাধু আর ভৈরব নন্দিকেশ্বর।
আর এখানে অলৌকিক কিছু আর অন্য কোনো ঘটনা আছে সেখানে?
অলৌকিক মানে এটাই, মানে দেবী চণ্ডীর ধ্যানে দেবীর পূজা হয়, মা নন্দিকেশ্বরী সতী 51 পীঠের এক দুর্গা। হ্যাঁ, চণ্ডীর ধ্যানে।
দুর্গারূপ, হ্যাঁ হ্যাঁ। আর ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ হয়,
হ্যাঁ হ্যাঁ, তা তো হবেই।
জাগ্রত।
সে তো অবশ্যই, সে তো বটেই। নিত্য ভোগ হয়, পূজা হয়, আর বিশেষ পূজা হয় বিপত্তারিণী মায়ের বার্ষিক পূজা।
বহু ভক্তরা আসেন তাদের মনস্কামনার জন্য বটবৃক্ষে সুতো বাঁধা এবং সেখানে মনোবাঞ্ছা পূর্ণ হলে খুলে সেগুলো ফেলে দেওয়া হয়। তো দেখুন প্রচুর আশ্রমের মধ্যে প্রচুর বট গাছে বিভিন্ন জায়গাতে সুতো বেঁধে রেখে গিয়েছেন। অনেক ভক্ত আসে, ভক্তরা কেউ খালি হাতে যায় না, এরকমই ধারণা আছে।